আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সংবাদ শিরোনাম জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতে সংবাদ শিরোনাম বিএনপির নতুন কর্মসূচি সোমবার খালেদা মুক্তির দাবিতে নতুনভাবে শুরু করা কর্মসূচি চালিয়ে যাবে বিএনপি এরই ধারাবাহিকতায় কর্মসূচির মাধ্যমে এটাকে আন্দোলনে রূপ দিতে চায় দলের নীতি নির্ধারণী নেতারা প্রথম ধাপে ঘোষিত তিন দিনের কেন্দ্রীয় কর্মসূচি গতকাল বুধবার শেষ হয়েছে সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র থেকে সব তথ্য জানা গেছে আগামী সোমবার দলের স্থায়ী কমিটির বৈঠকে নতুন কর্মসূচির সিদ্ধান্ত হতে পারে এরপর জানিয়ে দিব ওবায়দুল কাদেরের সঙ্গে শিক্ষক নেতাদের বৈঠক আজ হচ্ছে না সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলের দাবিতে কয়েকদিন ধরেই আন্দোলন করছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা এতে করে প্রায় অচল হয়ে পড়েছে বিশ্ববিদ্যালয়গুলো এরই ধারাবাহিকতায় ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল তাদের কিন্তু আসছে বৈঠক হচ্ছে না এদিকে কোঠা সংস্কারের দাবিতে উত্তাল চবি সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল এবং মেধাবিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখার দাবিতে ছাত্র সমাবেশ করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছবির সাধারণ শিক্ষার্থীরা জানিয়ে দিব এমপি আনার হত্যা গ্যাসবাবুর স্বেচ্ছায় দোষ স্বীকার করে জবানবন্দি দেয়নি বললেন আইনজীবী জানিয়ে দিব মতিউরের চার ফ্ল্যাট এবং আটশো ছেষট্টি শতাংশ জমিজব্দগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তা এনবিআর মতিউর রহমানের চারটি ফ্ল্যাট এবং আটশো ছেষট্টি শতাংশ জমিজব্দের আদেশ দিয়েছেন আদালত এবং সর্বশেষ জানিয়ে দিব গাজা ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্কে ফিলিস্তিনিদের হামলা গাজায় নতুন করে অভিযান শুরু করেছে ইসরায়েল এলাকা ফাঁকা করতে নতুন আদেশ দেওয়ার পর ইসরায়েল এই অভিযান শুরু করেছে তবে অভিযান চালাতে গিয়ে ফিলিস্তিনিদের হামলার মুখে পড়েছে ইসরায়েল বাহিনীর দুইটি ট্যাঙ্ক আজ রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত বিএনপির নতুন কর্মসূচি সোমবার বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে নতুনভাবে শুরু করা কর্মসূচি চালিয়ে যাবে বিএনপি এরই ধারাবাহিকতায় কর্মসূচির মাধ্যমে এটাকে আন্দোলনের রূপ দিতে চায় দলের নীতি নির্ধারণী নেতারা প্রথম ধাপে ঘোষিত তিন দিনের কেন্দ্র কর্মসূচি গতকাল বুধবার শেষ হচ্ছে সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে সব তথ্য আগামী সোমবার দলের স্থায়ী কমিটির বৈঠকে নতুন কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হতে পারে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থ সর্বশেষ দশ দিন হাসপাতালে চিকিৎসা নিয়ে গত মঙ্গলবার বিকেলে তিনি বাসায় ফিরেছেন এ দফায় খালেদা জিয়া হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়েছে এ অবস্থায় তার মুক্তির দাবিতে বিএনপির মহানগর এবং গতকাল জেলা পর্যায়ে পৃথক সমাবেশ করা হয় দেশে তিন দিনের নতুন কর্মসূচি শেষে বিএনপির নীতি নির্ধারণী নেতারা বলেছেন তারা লক্ষ্য করেছেন খালেদা জিয়ার মুক্তির নিয়ে মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল এবং আগ্রহ আছে এছাড়াও নানা বৈরিতার মধ্যে তিন দিনের কর্মসূচিতে দলের নেতাকর্মীদের সক্রিয় অংশগ্রহণ দেখা গেছে এটাকে সামনে টেনে নিয়ে যেতে চান নেতারা বিএনপির স্থায়ী লক্ষ্যে যে কর্মসূচি শুরু হয়েছে থাকবে এখান থেকে যাবে না এটা চলমান পেছনো জনগণের আকাঙ্ক্ষা এবং পরিস্থিতি বিবেচনা করে কর্মসূচি ঠিক করা হবে যাতে জনগণের প্রত্যাশা এই আন্দোলনের লক্ষ্য সাফল্য হয় এদিকে ঢাকার বিভিন্ন মহানগর সমাবেশ শান্তিপূর্ণ হলেও গতকাল নাটোর এবং পটোয়াখালী সমাবেশে আওয়ামী নেতাকর্মীরা হামলা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে আর বাগেরহাটে পুলিশি বাধায় বিএনপির নেতারা সমাবেশ স্থলের কাছেও যেতে পারেনি গতকালে বিবৃতিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শান্তিপূর্ণ সমাবেশে এ হামলার নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন বিবৃতিতে পটুয়াখালীতে কলাপাড়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন শিকদাস নেতাকর্মীদের উপর হামলা বাগেরহাটে কেন্দ্র নেতা শামিমুর রহমানকে অবরুদ্ধ করে রাখা গত দুই দিনে ছাত্রদলের নেতা মারজুক আহমেদ এবং আতিক রহমান কৃষক দলের জ্যেষ্ঠ যুগ্মহাবায়ক মোহাম্মদ কামরুজ্জামানকে সাদা পোশাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তুলে নেওয়ার অভিযোগ করেছেন এবং নাটোরে বিএনপির নেতাকে কুপানুর ব্যাপক নিন্দা জ্ঞাপন করেন বিএনপির মহাসচিব তিনি অবিলম্বে এই দোষীদের শাস্তির আওতায় আনার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান ওবায়দুল কাদেরের সঙ্গে শিক্ষক নেতাদের বৈঠক আজ হচ্ছে না সর্বজনীন পেনশন স্কিম প্রত্যায় বাতিলের দাবিতে কত কয়েকদিন ধরে আন্দোলন করছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা এতে করে প্রায় অচল হয়ে পড়েছে বিশ্ববিদ্যালয়গুলো এমন পরিস্থিতিতে সমস্যার সমাধানে আওয়ামী সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল শিক্ষকদের কিন্তু সেই বৈঠক আর হচ্ছে না আজ বৃহস্পতিবার চারই জুলাই সকালে বৈঠক হওয়ার কথা থাকলেও বৈঠক হচ্ছে না বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি ফেডারেশনের মহাসচিব মোহাম্মদ নিজামুল হক ভূয়া ড নিজামুল হক ভূয়া কালবেলাকে জানান বৈঠকটি আপাতত স্থগিত করা হয়েছে পরবর্তী বৈঠক কবে হবে তা জানানো হবে আন্দোলনের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় স্বদেশে সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে টানা চতুর্থ দিনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয় ক্লাস সহ সব ধরনের একাডেমিক কার্যক্রম বন্ধ রয়েছে কোটা সংস্কারের দাবিতে উত্তাল ছবি সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল এবং মেধাবিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা দাবিতে ছাত্র সমাবেশ করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছবির সাধারণ শিক্ষার্থীরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা বৃহস্পতিবার চারই জুলাই বেলা বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা শিক্ষার্থীরা সময় বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন দর্শন বিভাগের শিক্ষার্থী রাসেল মাহমুদ বলেছেন আমাদের দাবির বিপক্ষে রায় দিয়েছে এটা অত্যন্ত দুঃখের বিষয় আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল্লাহ সরকারি চাকরিতে বেতন কাঠামো নবম থেকে তেরোতম গ্রেডে আগের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মুক্তিযোদ্ধা কোটা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত বহালে উচ্চ আদালতে রায়ের প্রতিবাদ এবং দু সালে পরিপত্র পুনর্বহালের দাবিতে লাগাতার অংশ হিসেবে বৃহস্পতিবার কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে এদিকে প্রথম দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় আপাতত বহাল রেখেছে আপিল বিভাগ বৃহস্পতিবার চারি জুলাই বিষয়টি নিয়ে আপিল বিভাগের শুনানি হওয়ার কথা থাকলেও তা শেষ হয়নি এ সময় পূর্ণাঙ্গ রায় পাওয়ার পর কোটা নিয়ে নিয়মিত আপিল করার নির্দেশনা দিয়েছে সর্বোচ্চ আদালত গত নয় জুন মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় স্থগিত না করে আপিল বিভাগে নিয়মিত বেঞ্চের শুনানির জন্য পাঠিয়ে দেয় চেম্বার আদালত ওইদিক আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী মোথার হোসেন রাজু রাষ্ট্রপক্ষের শুনানি করেন অ্যাটর্নি জেনারেল এম এ আমিনউদ্দিন এরপর নতুন করে দেশের সব বিশ্ববিদ্যালয়ে শুরু হয় কোটা বিরোধী আন্দোলন আনার হত্যা গ্যাসবাবু স্বেচ্ছায় দোষ স্বীকার করে জবানবন্দি দেয়নি বললেন আইনজীবী জিনাইদা চারাসনের সংসদ সদস্য আনারুল আজিম আনারকে হত্যার উদ্দেশ্যে অপহরণের মামলায় আসামি কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবু স্বেচ্ছায় দোষ স্বীকার করে জবানবন্দি দেয়নি জবানবন্দি রেকর্ডের পর তাকে দেখে কাগজে স্বাক্ষর নেওয়া হয়েছে বৃহস্পতিবার চারি জুলাই আসামি গ্যাসবাবুর একশো চৌষট্টি ধারায় জবানবন্দি প্রত্যাহারের শুনানি শেষে আইনজীবী এহসানুল হক সমাজে এসব কথা বলেন তিনি বলেন জবানবন্দিতে যে বক্তব্য বলা হয়েছে সেটা সত্য এবং ইচ্ছাকৃত নয় ওই বক্তব্য তার ইচ্ছার বিরুদ্ধে নেওয়া হয়েছে মূলত মামলাটি তদন্তধীন তদন্তধীন কোন মামলার আসামিদের দেয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দি জনসম্মুখে প্রকাশ করার একটা বাধা রয়েছে কারণ এটা হচ্ছে প্রাইভেট ডকুমেন্টস এটা নিয়ে বক্তব্য দেয়া ন্যায় বিচারের পরিপন্থী এদিকে আসামি গ্যাস বাবুকে আদালতে হাজির করা হয় এরপর তার আইনজীবী একশো চৌষট্টি ধারা জবানবন্দি প্রত্যাহার এবং সুচিকিৎসা চেয়ে পৃথক দুইটি আবেদন করেন শুনানি শেষে আদালত জবানবন্দি প্রত্যাহার আবেদনটি নথিভুক্ত করেছে মতিউরের চার ফ্ল্যাট এবং আটশো শতাংশ জমি জব্দ সাগলকাণ্ডে আলোচিত জাতীয় এবং আটশো জমি জব্দের আদেশ মহানগর দায়রা জস মোহাম্মদ আর শামস জগলুল হোসেনের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেয় দুদকের আইনজীবী আইনজীবীবীর আহমেদ আলী সালাম কালবেলাকে তথ্য নিশ্চিত করেছেন চারটি ফ্ল্যাটের মধ্যে মতিউরের স্ত্রী এলাকা নিজের নামে বস সুন্ধার তিনটি ফ্ল্যাট এবং স্বামী আক্তার শিবলির নামে জিগাতলা একটি ফ্ল্যাট রয়েছে